দিনটি ভারতের ধর্মনিরপেক্ষতার ইতিহাসে এক গভীর ক্ষত রেখে যায়। লক্ষাধিক করসেবকের উপস্থিতিতে বাবরি মসজিদ ধূলিসাৎ করে দেওয়া হয়। শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা, যা ভারত এর আগে কোনোদিন দেখেনি। চারিদিকে শুধু কান্নাকাটির আওয়াজ। চলুন জেনে আসি ঘটনাটা কি ছিল। ভারতের ইতিহাসের পাতায় অযোধ্যা কেবল একটি শহর নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা বিশ্বাস ও সংঘাতের এক কেন্দ্রবিন্দু। পনেরোশো আঠাশ সালে নির্মিত একটি স্থাপত্য, যা ভারতের রাজনীতি এবং সমাজের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আজ আমরা জানব বাবরি মসজিদের ইতিহাস, বিতর্ক এবং তার চূড়ান্ত পরিণতির কথা। সালটি ছিল পনেরোশো আঠাশ। মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যায় একটি মসজিদ নির্মাণ করেন। এটি সম্রাটের নামানুসারে বাবরি মসজিদ নামে পরিচিতি পায়। দীর্ঘ কয়েক শতাব্দী ধরে এটি মুসলিম সম্প্রদায়ের উপাসনার স্থল ছিল, কিন্তু বিতর্কের সূত্রপাত হয় অনেক পরে। আঠেরোশো তিপান্ন সালে প্রথমবারের মতো এই স্থানটি নিয়ে ধর্মীয় সংঘাতের খবর পাওয়া যায়। ব্রিটিশ প্রশাসন তখন চত্বরের বাইরে হিন্দুদের পূজার অনুমতি দেয়, কিন্তু আসল মোড় আসে উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর রাতে। মসজিদের মূল গম্বুজের নিচে রামলালার মূর্তি পাওয়া যায়। প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেট বন্ধ করে দেয় এবং শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। উনিশশো ছিয়াশি সাল আদালতের নির্দেশে মসজিদের তালা খুলে দেওয়া হয়। এরপরে শুরু হয় রাম মন্দির আন্দোলন। উনিশশো নব্বই সালে লালকৃষ্ণ আডবাণীর রথযাত্রা এই আন্দোলনকে সারা ভারতে ছড়িয়ে দিয়েছিল। অযোধ্যা হয়ে উঠেছিল ভারতের রাজনীতির এক নতুন ভরকেন্দ্র।
अयोध्या जा रही है, कोई सरकार रोक सकती है तो रोक ले इसको। अयोध्या।
ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই দিনটি ভারতের ধর্মনিরপেক্ষতার ইতিহাসে এক গভীর ক্ষত রেখে যায়। লক্ষাধিক করসেবকের উপস্থিতিতে বাবরি মসজিদ ধূলিসাৎ করে দেওয়া হয়। এই ঘটনার পর দেশ জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে এবং ভারতের সামাজিক বুননে বড় পরিবর্তন আসে। দীর্ঘ সাতাশ বছর পর দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দেয়। আদালত নির্দেশ দেয় যে বিতর্কিত দুই দশমিক সাত সাত একর জমি রাম মন্দির নির্মাণের জন্য ট্রাস্টকে দেওয়া হবে। পাশাপাশি অযোধ্যাতেই মুসলিমদের মসজিদ নির্মাণের জন্য বিকল্প পাঁচ একর জমি প্রদান করার নির্দেশ দেওয়া হয়। আজ অযোধ্যায় রাম মন্দির দাঁড়িয়ে আছে এবং অন্যদিকে ধন্নিপুরে নতুন মসজিদ তৈরির প্রস্তুতিও চলছে। বাবরি মসজিদ হয়তো আজ আর নেই, কিন্তু তার ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় সহনশীলতা এবং আইনের শাসনের গুরুত্ব। ইতিহাস মুছে ফেলা যায় না, তা থেকে শিক্ষা নিতে হয়।